আমি ধরে রাখছি,
নেন নেন।
আমিও তো আসলে এই পক্ষে না না আমি তো এই পক্ষে।
এই আপনাদের পক্ষে।
হ্যাঁ, আমি আমার পক্ষে যাই, আমি আমার পক্ষে।
শরবতই আপনি পড়ে গেছে।
জেনুইন না, ভিতরে কিছু আছে হলুদ টলুদ দুই নম্বরে না, কারণ এটা শামীম ওসমানের এলাকা তো।
তাহলে ছুরি নিয়ে
এখন কি মানে কি
কি মানে কি মানে কি আপনারা বোঝেন না? কি মানে কি বোঝেন না?
টাকা দিবেন যাবেন, এর মধ্যে এরকম করতেছেন কেন আপনারা? হ্যাঁ,
লবণ দেওয়া না চিনি দেওয়া?
হ্যাঁ না ঠিক আছে, খাইতে পারো, অসুবিধা নেই।
ঠিক আছে,
টিটু ভাই ওই ব্যাগটা একটু দিয়ে দিও, ব্যাগে খামটা, শুধু খামটা দিও।
আচ্ছা বলো বলো তাড়াতাড়ি বলো, আরে কি আশ্চর্য এত দেরি করলে, এই তাড়াতাড়ি বলো কি
শরবত দিবেন? কি করতে হবে বলেন?
কোন পক্ষে চলে গেছে আবার?
এই পরিষ্কার দেখে এই পরিষ্কার দেখে নিয়ে
মিম, তোমার নাম
এই আমরাই শরবত খাই না, আমরাই শরবত খাবো না।
পিঙ্কি। তোমরা আসো, ছাড়াও ওদেরকে।
No money, no honey, no money, no honey. আমরা ধার করা সব লোক পছন্দ করি না। না ওই যে যাবো যাবো যাবো, ওরা যাবো।
এই আমার বাসায় না শরবত খেয়ে আসলো? হ্যাঁ,
না এখন আমরা খেতে হবে, এটা এটা স্কিপ করা যাবে না।
আচ্ছা দাঁড়া কি খাইতে পারবে? বসে থাক,
এখানে বসতে পারবে, সমস্যা না, বসে যেখানে
কথা বলেন না, গরমে ঘামাইতেছে জামা।
এই তো এই তো বার্গেনিং না করে কি
আচ্ছা এখন আপনারা কি কি কথা বলেন?
কি জানি কি হবে, কি জানি একটা কথা।
আপনাদের দাবি কি হবে?
আরে শরবতের দাম দুই টাকা দিয়ে।
না পাঁচ টাকা, পাঁচ ছয় টাকা খরচ।
হ্যাঁ পাঁচ টাকা করে তাহলে দশ টাকা।
আচ্ছা আগে দাবি দেওয়া শুনি।
দাবি দেখ, আমাদের কি দাবি ওদেরকে আমার বলতে হবে তো, তোমরা বলো কি দাবি আমাদের। তুমি বলো। না না তুমি বলো আমাদের। আমি
না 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 আনিস ভাই আগে শুনে শরবত বানাইতে কয় টাকা লাগছে এটা আগে।
শরবত বানাতে দশ টাকা লাগছে, এটা তো আলাদা দিবে।
আর তাহলে ওইটাই দাবি থাক, তাহলে দিয়ে দেন, সমস্যা নেই।
দাবি দেওয়াটা শুনি, অসুবিধা নেই।
এই শরবতের গ্লাসের মূল্য কত?
থাক, আমার মনে নেই কথা, কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে, কি তোমাদের দাবি দেওয়া কি বলো?
কি বলেন না, বলেন কি?
আচ্ছা আগে একটু পরিচয় নিয়ে নেন, কে কে কি
ভাবি।
এই প্যাঁচ লাগাই
কার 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 দিক থেকে? আমার দিক থেকে।
এবার
শালি, এ শালি,
সব শালি আইনে পঞ্চাশ টাকা সমস্যা নেই।
আচ্ছা, কোনো শালিরই আচ্ছা, কোনো শালির
এদের সম্মান রাখতে হবে।
শালিদের দাম বেশি।
আজকে কোন শালিকে
হ্যাঁ? শালিদের কত দাম?
অনেক দাম।
না, তুমি বলো কত দাম?
না, মিষ্টি আমরা খাই না।
না না, শালির দাম কত এটা বলো।
দেখা যাক সেটা আমরা
দাম বলতে গেলে তো অনেক বেড়ে যাবে, কারণ
আচ্ছা বলছি আপনার শরবতের বলছি আপনার
আল্লাহ দেখ।
আপনি গনেন কেন? আমি আমি গণা টাকা দেবো।
ছাড়া দেই।
আমরা নাও।
না না না, হবে না, হবে না।
দুলা ভাই, আমি
কোম্পানি হলো এখানে দশ হাজার টাকা
তাহলে
হ্যাঁ?
এটা
আপনারা কথা বলবেন, আপনারা টাকা গনে গনে দেন কেন? আমরা কোনো টাকার বিশ্বাসী? আমরা সবসময় গণনা
অগণিত আছে এখানে।
উনি হচ্ছে দুই পক্ষের, উনি ওই পক্ষেরই এখানে।
না না না, তুমি আমার চেনো নাই? ওমা, মিম আমার চিনি না কি? মিম আমার চিনি না। হ্যাঁ? আমি তোমাদের ভাই।
আচ্ছা, দরকার নাই।
বড় ভাই।
আমরা বড় ভাইয়ের কথা রাখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা বড় ভাইয়ের কথা রাখবো।
এই আমি যে যেটা বলবো সেটাই, আর আর কিছু দিয়ে দাও।
তুমি কি আমার চেনো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি আপনার সাথেই।
তিনি আমাদের কথা রাখছিলেন না, তিনি
কাটবো না তো, ভয় পেও না, তোমাদের পারমিশন নিয়ে কাটবো, একটুও কাটবো না।
আচ্ছা, শরবতটা খাই না, শরবতটা খাইলে না গলাটা ঠান্ডা হবে।
কেটে নিলে ভালো হবে না।
আরে আমি তো কাটবো না, আমি
আচ্ছা, কেচি রাখেন, কেচি রাখেন, শরবতটা খাওয়ার।
না না না, শরবত খাওয়ানো যাবে আগে গলা
শোনো, তুমি এটা হাতে রাখো, আমি তারপর দেখতেছি।
তোমাদের দাবি
কি কি বলো না ওটা?
বললাম আমাদের কি জানি একটা সারপ্রাইজ গিফটের কথা ছিল।
ও,
ওই গিফটটা
গিফট তো পুরাটাই দিয়ে দিলাম, এই যে।
ফেরেশতা নিয়ে এসেছি আমরা।
তোমাদের হচ্ছে বড় গিফট।
আর একটু মজা না করলে কেমন হয়? বিয়ে বিয়ে
হ্যাঁ, এটা তো মজা করতেই হবে। এই তো। হ্যাঁ, মজা শেষ হতে এবার চলো।
পাকা কইনি,
মজা শেষ, এবার শরবত দিয়ে দাও।
হ্যাঁ, ঠিক আছে।
গরম লাগছে। আমরাও শুনি, আমরাও শুনি।
না না না, ঢুকবে না।
হ্যাঁ, লাইনটা কাট।
না না, মজা করা শেষ তো নাকি?
গরম লাগলে বেশি করে দিবে তাহলে।
এই পিঙ্কি, আমরা কি আরো মজা করবো?
অনেক।
আর আমার কথা হচ্ছে এক গ্লাস শরবত কেন, মানুষ এতগুলা?
কারণ মেইন পারসন তো একজন, সবাই তো মেইন।
না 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 না, শরবত তো সবাইরই দিতে হয়।
তাই তো করবো একদম।
তা মেইনের জন্য একটা শরবত রেখে বাকিগুলো আমরা খাবো না? আজব তো।
যদি নেয়
তাহলে বাকিরা ঢুকুক, মেইন থাকুক।
ও পিঙ্কি নাও।
না, আমাকে আগে দেখতে হবে।
হ্যাঁ, দেখেন দেখেন।
তুমি দেখি নাও।
না না না।
তুমি ধরো ধরো।
আচ্ছা
আচ্ছা, তুমি এটা আমার হাতে দাও, তুমি এবার গনো। আমার হাতে দিয়ে তুমি গনো।
এটা আমার কাছে দাও।
আমি দেখি না না।
এটা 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 কিন্তু এটা আমাদের একটা লজ্জার বিষয়। তুমি যদি সবার সামনে করো আমরা লজ্জা পাবো না? এরা কি মনে করবো? মেয়ে পক্ষ কি, মেয়ে পক্ষ কি, এটা কি মনে করবো?
সময় বয়ে যায়।
হ্যাঁ, এবার তো ঠিক আছে। তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো এবার।
গুনতে হবে তো, গুনতে
আসো এবার, বসে আসো।
আচ্ছা
আসো এবার, আসো।
এই আস্তে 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 আস্তে।
আরে আমার জামাই মাইন্ড করবো।
ও মাইন্ড খেয়ে যাবে না?
কাছে
কেচি দাও, কেচি দাও।
আচ্ছা, আগে শরবত।
এই যে না, আগে।
খাও খাও।
তালি এটা তালি
বসা লাগবো না।
আরে থাক, সমস্যা নেই।
হয়েছে
হয়েছে, আর খায় না ওমা।
এটার মধ্যে কিন্তু বিশেষ কিছু মিশাইছি, যে যে খাইছে এর খবর আছে।
আমার তো খবর আছে, আমি তো দেখতেছি।
আমরা জানি না।
আমরা এত ভাবি নাই, এত আমরা এত খারাপ মনে করি।
আমাদের খবর হলো সবার।
তুমি একটু
আমরা খাইছি তিনজন, এখানে সামনে তিনজনে আছে না, খবর হলে তিনজনের লাগাইতে হইবে।
তোমরা খেয়ে নাও, তোমাদের কোনো খবর নেই।
তোমার জামাই, তোমার জামাই ভিতরে চলে গেছে।
সাক্ষী অনেক কোনো কাজ করে না।
একসাথে একসাথে বসাবে।
হ্যাঁ,
বিয়ের আগে বসাবেন?
বিয়ের আগে
না, তাহলে বিয়ের আগে বলেন। ও আলাদা
ওই যে ভাইয়ার ওই সাইডে নিয়ে যাও, কর্নারে।
হ্যালো, আপনাকে ডাকে। আমাকে? আপনাকে ডাকে।
বড় বসো, এদিকে বসো। ওমা, বড় ভাইয়ের টুপিটা হয়নি তো ঠিক মতো? হ্যাঁ, এইভাবে থাকবো, এইভাবে থাকবো, ঠিক আছে।
আপনার আমি সাক্ষী।
ও আচ্ছা, হ্যাঁ।
এটা জোরে।
না না, আমি রাখার আমি আমি করবো না।
আমি আমি তো ইয়ে করতেছি।
নয়াটোলা নিবাসী নূর আলম চৌধুরীর পুত্র মহিউদ্দিন আব্দুল কাদেরের নিকট চার লক্ষ টাকা মোহরানা ধার্য করিয়া অলঙ্কার বাবদ তিন লক্ষ টাকা ওয়াসিল দিয়া বাকি টাকা কায়েম রাখিয়া উপস্থিত সাক্ষীগণের সম্মুখে আমার ওকালতিতে ইসলামিক সরা শরীয়ত মোতাবেক আজকের দিন তারিখে এই জান্নাতুল জহুরের নিকট, ফাতেমাতুল জহুরের নিকট বিবাহের প্রস্তাব দিলেন।
আজকের দিন তারিখে
আপনি বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই খারাপ হয়েছে, বলে তো সাথে সাথে বলে তো সুন্দর। আমি কবুল করলাম। সাক্ষীরা শুনছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ নেয়ামত দান করুক, আল্লাহ রহমত দান করুক।
হাত কাঁপতেছে আপু।
অসুবিধা
ভাইয়ারটা কোন দিকে? ওদিকে গেছে।
আসসালামু আলাইকুম।
অসুবিধা নেই, আমরা আছি।
না না,
আচ্ছা ইনশাআল্লাহ আমরা এখান দিয়ে আসি, সমস্যা নেই। সবাই বসছে, বসার জায়গা হবে না। আপনি বসেন আঙ্কেল, আপনি বসেন, আপনি বসেন।
ভাই এটা আমার কাছে দেন তো।
হ্যাঁ বসেন না, অসুবিধা নেই, আমি আছি।
আচ্ছা ভাই, ইনশাআল্লাহ তো কাজ শুরু করলাম নাকি?
হ্যাঁ জি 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 ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। وقال النبي صلى الله عليه وسلم النكاح سنتي فليس مني أو قال كما عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم. উকিল সাহেব বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এগারো বাই নয় new Khanpur bank colony Narayanganj নিবাসী ফারুক মোহাম্মদ সাহেবের সাবালিকা কন্যা
এগারো বাই নয় new Khanpur bank colony নারায়ণগঞ্জ নিবাসী ফারুক মোহাম্মদ সাহেবের মোহাম্মদ আলী
ফারুক মোহাম্মদ আলী। ফারুক মোহাম্মদ আলী।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ফাতেমাতুজ জহুরার নিকট
ফাতেমাতুজ জোহরার নিকট চার লক্ষ টাকা মোহরানা ধার্য করিয়া অলঙ্কার বাবদ
চার লক্ষ টাকা মোহরানা ধার্য করিয়া অলঙ্কার বাবদ তিন লক্ষ টাকা ওয়াসিল দিয়া
তিন লক্ষ টাকা ওয়াসিল দিয়া
বাকি টাকা কায়েম রাখিয়া উপস্থিত সাক্ষীগণের সম্মুখে
বাকি টাকা কায়েম রাখিয়া উপস্থিত সাক্ষীগণের সম্মুখে আমার ওকালতিতে
আমার ওকালতিতে ইসলামিক শরীয়ত মোতাবেক
ইসলামিক শরীয়ত মোতাবেক আজকের দিন তারিখে
আজকের দিন তারিখে এই মহিউদ্দিন আব্দুল কাদের নিকট
এই মহিউদ্দিন আব্দুল কাদেরের নিকট বিবাহ দিলাম।
বিবাহ দিলাম। আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আবার বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আবার বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। সবাই শুনছেন?
আমিন।
আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি
বাংলা এখানে নামটা বলেন। ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মাওলা, তোমার এক বান্দা এক বান্দিকে নবীর সুন্নাত তরিকা অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম। এই পবিত্র বিবাহ বন্ধনকে তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে দাও।
আমিন।
এখানে বসে বিবাহের খুতবা তেলাওয়াত করেছি, নবীর শানে কয়েক মর্তবা দুরূদ সালাম করেছি, যা কিছু তেলাওয়াত করেছি ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে তুমি যেই সওয়াব মঞ্জুর করেছো লক্ষ কোটি গুণ বাড়াইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়াতান পৌঁছে দাও। মাওলা, খাস করে যাদের দুজনকে উদ্দেশ্য করে আমরা এখানে একত্রিত হইলাম তাদের উভয়ের দাম্পত্য জীবন সুখময় করে দাও। তুমি যেই রাস্তায় চললে খুশি, তোমার হাবিব যেই রাস্তায় চললে খুশি, ওই রাস্তায় জীবন যাপন করার তৌফিক দান করে দাও। যতদিন দুনিয়াতে বাঁচায় রাখো ঈমান ও আমলের সাথে জিন্দেগি করার তৌফিক দান করে দাও। তাদের উসিলায় দুনিয়াতে নেক আওলাদ পয়দা করো। বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জামাই একটা সালাম দাও সবাই।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।